তাপটা না বেরিয়ে যায় সেই জন্য আমি এটা ভালো করে ঢাকা দেবো। বাড়িতে বানানো উনুনে আমাদের দেশি ওভেনে বানানো cake.
কেকটা দারুণ ফুলেছে, দারুণ হয়েছে, একা একাই উঠে আসছে। তো বন্ধুরা, মা এখন cake বানাবে, তো তার জন্য সব এই যে জিনিসপত্র গোছাচ্ছি যা যা লাগবে। তো দেখা যাক, রেসিপিটা হয়তো শেয়ার করতে পারি। তো চিনি চিনি তো মা করবে হচ্ছে cake, তো তার জন্য মা বলল এই যে এই কাপের 1 কাপ চিনি নিতে। তো এই যে আমি এই কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এই যে 1 কাপ চিনি, তো পরিমাণটা তোমরা ভালো করে দেখে নাও। এই কাপের আমরা 1 কাপ চিনি দিয়েছি। এবারে আমি এই চিনিটাকে গুঁড়ো করে নেব। তো তার জন্য এই যে এইটার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে আমি এই চিনিটাকে এখন গুঁড়ো করে নেব। তো আমি এখন এই যে মিক্সি দিয়ে চিনিটা গুঁড়ো করে নেব। তো এই দেখো চিনিটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে, চিনিটা একদমই আমরা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
নেবো ময়দা করে নেবো।
তো এবারে আর কি কি লাগে সেই পরিমাণটা তোমরা একটু দেখে নাও।
এতে আছে 1 কাপ পরিমাণ ময়দা। প্রথমে আমি ময়দাটা ঢেলে নেব। এতে 1 কাপ পরিমাণ, এই কাপেরই 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেটা আমি এই ঢেলে দিচ্ছি মিক্সিতে। সবটা লাগবে না, একটু বেশি হয়ে যাবে, আমি ওই জন্য একটু রেখে দিলাম, এতটা আমার লাগবে না। আচ্ছা, এবার আমি দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার আমি দেবো এই 1 চিমটি, এর বেশি না। আর এতে আছে আপনার খাবার সোডা, সেটাও আমি এই 1 চিমটি।
চিনির গুঁড়ো এতে একটু রয়ে গেছে, কারণ অনেকটা হয়েছে, আমার অতটা লাগবে না। আর এই 1 কাপ পরিমাণ ময়দা দিলে আমি দেবো তাতে একটা ডিম, কিন্তু তার আগে আমি এটা ভালো করে একটু ওই বেকিং পাউডারটা আমি একটু মিশিয়ে নেবো ভালো করে। এই খাবার সোডা আর বেকিং পাউডারটা দিলাম, সেটা আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা ছেঁকে নেবেন, আরও ভালো হয়। এবার আমি এতে দেব এই ডিমটা। ডিমটা আমি আলাদা করে ফাটিয়ে নিয়ে ওতে দেবো। এই ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এই দেখুন ঘিটা আমি গাওয়া ঘি, আমি ঘি মেশাই, তো আমি এই 1 চামচ মতো ঘি আমি মিশিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ গেছে। এবার আমি কি করব, এই ঘিটা দিয়ে আমি খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। দিয়ে দেখুন ওই ডেলা বেঁধে গেছে, আমি সেগুলো ওই হাত দিয়ে দিয়ে মিশিয়ে নেব। ঘি দিয়ে দিলাম তো একটু ডেলা ডেলা হয়ে গেছে, সেগুলো আমি একটু মিহি করে নেব। মিহি করে নিচ্ছি। দেশি ঘিয়ের গন্ধ পাচ্ছিস?
এটা তো তোমার নিজের হাতে বানানো ঘি।
এই ঘিও আমার নিজের হাতেই বানানো। এটা দেশি ঘি দিয়েছি, এটা আমি নিজেই বানাই, সর জমিয়ে জমিয়ে আমি এই ঘিটা বানাই। অন্য একদিন রেসিপিটা দেখবেন, শেয়ার করবো অন্য আরেকদিন। আচ্ছা, মোটামুটি এটা হয়ে গেছে। এবার এই যে আমি ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, এটা আমি এর সঙ্গে মেশাবো। ফেটানোটাই আসল। দই কেকে আপনি যত ফেটাবেন তত সুন্দর এটা ফুলবে। এবার দেখুন এটা শুকনো শুকনো হয়েছে, তো এটাতে আমি কি করব, এটাতে আমি দেব দুধ। আমি আন্দাজ মতো দেব, এই যে 1 চামচ দুধ আমি প্রথমে দেব, তারপরে প্রয়োজনে যদি লাগে আমি আরেকটু দেব। এবার আমার কাজ হবে এটাকে বেশ অনেকক্ষণ ধরে ফেটানো। এই দেখুন ফেটাচ্ছি, একটু সময় লাগে এটা।
এ না শোনা, এ না, এ না, এটা হলুদ না রান্না করতে হয়।
ছেড়ে ফেটিয়ে ফেটিয়ে একদম মাখনের মতো হয়ে যাবে এই জিনিসটা।
আচ্ছা,
ব্যাটারটা একদম
তারপরে আবার দেখাচ্ছি।
সুন্দর হয়ে যাবে মিহি।
মাহিসোনা ঠাম্মির কাজ করছে,
দাঁড়াও তোমায় শিখিয়ে দিই, দাঁড়াও।
মাহিসোনাকে এখন দিতে হবে, ও এখন ওই যে ওই কাজ করবে।
দুষ্টুমি করছে শুধু কাজের মাঝখানে, কি দুষ্টুমি করবে। 2 বছর বয়স cake বানাবে, যে এখনো দুধ খেতে পারে না, কাঁদতে পারে। ব্যাটারটা হয়ে গেছে, এবার আমি এটা এটা ভালো করে ঢেলে নেব। এরকম করলেই একদম সুন্দর প্লেন হয়ে যাবে। বাটিটাতে আমি একটু ঘি গরম করে মিশিয়ে নিয়েছিলাম। দেখছেন আমাকে কাজ করতে দেয়? দেখুন আমাকে কি জ্বালাতন করছে, যা দেখুন অবস্থা, সব এই আমার করে দিল।
ওই সব ওই করবে ও ঠাম্মির সাথে। ওই যে দিচ্ছে না, ওটা দিয়েছে, এই এতে একটুখানি দিয়েছে তা হবে না, ওর পুরো ওইটা লাগবে।
ওর ওই পুরোটাই চাই বুঝুন।
আস্তে আস্তে খেলা করো ওখানে। হ্যাঁ ওই তো ঠাম্মি দিয়েছে তো।
এই নাও,
হ্যাঁ নাও খেলা করো।
এই নাও। দেখুন এটা আস্তে আস্তে আমি নেড়ে নেড়ে এটা সুন্দর করে সমান করে নেব, বা চামচ দিয়েও আপনারা নিয়ে নিতে পারেন।
ও ঠাম্মি সেইখান দিয়ে কাজ করতেই দিচ্ছে না, ও সব ওই চাই।
যা আচ্ছা, আমি বাটিটাতে ঘি গরম করে মাখিয়ে নিয়েছিলাম একটু। এই দেখুন আমার রেডি। এবার আমি এটা বসাবো উনুনের মধ্যে। উনুনে আগুন আছে ভালো, সুন্দর করে প্লেন করে নিচ্ছি। এবার চলুন ম্যাডাম। হ্যাঁ
তোমার নাতনি খুব তাড়াতাড়ি রান্না শিখে যাবে তোমাদের মতো, যে হারে ও মানে মনোযোগ দিয়ে কাজ করছে।
হ্যাঁ, তা শিখে যাবে। এইরকম করতে করতেই সুন্দর রান্না শিখে যাবে।
হ্যাঁ ওই দেখো
হ্যাঁ, এই 2 বছর বয়স, এত কাজের লোক। দেখুন আমার সব রান্না করে আমার দিচ্ছে, আমার সব গন্ডগোল করে দিচ্ছে। দেখুন, এক বালতি জল রান্না করছে। আচ্ছা আগুন, ওটা আমি জানি যে ওটা আগুন, এটুকু জ্ঞান বুদ্ধি আমার হয়েছে, তোমার মতো অত বুদ্ধি না হলেও। ব্যাটার আমি ঢেলে দিয়েছি। বাটিটাতে আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম ভালো করে, নইলে তলাটা পুড়ে লেগে যাবে। এবার এই যে একটা প্লেট নিয়েছি, তাতে কাগজ ভালো করে জড়িয়ে নিয়েছি। এটা দিয়ে আমি এটা ভালো করে ঢাকা দেব। এই ঢাকা দিয়ে রাখলাম। এই যে আমাদের কাঠের উনুনে আগুনটা অনেকটা একদম ঠিক হয়ে এসছে। এবার আমি দেব এখানে এইগুলো দিয়ে দেবো টিক, মানে শহরে আপনারা ওভেনে দিয়ে দেবেন, সেটা খুব ভালো হয়।
টিক
আমি এইভাবেই করি। এবার আমি এটা আস্তে করে এর মধ্যে বসিয়ে দেবো। ওটা এবার সমান হয়ে বসেছে। এবার আমি দেবো, এটা চাপা দেবো, দিয়ে এবার আমি করবো এগুলো ঢাকা দেবো সুন্দর করে। অদ্ভুত লাগছে, আপনারা দিয়ে দিন ওতে, আমরা এইভাবে করি। এটা হচ্ছে আমাদের
গ্রাম্য পদ্ধতিতে,
গ্রাম্য দেশীয় ওভেন বলতে পারেন, কারণ ওভেনে বসিয়ে দিলেই হয়ে যায়, হিটটা ঠিক মতো করে নিয়ে। কিন্তু আমরা এই মাটির উনুনে রান্না করে এর মধ্যে দিয়েও আমরা করি। মোটামুটি 2 ঘন্টা আমি রাখবো এতে, কারণ আঁচটা তো ধিমে। 2 ঘন্টা রাখবো, রেখে আমি তুলে নেব। আঁচটা না বেরিয়ে যায় সেই জন্য আমি এটা ভালো করে ঢাকা দেবো।
হ্যাঁ,
এর ওপরে দিয়ে দেবো একটা কাপড় ভাঁজ করে। আশা করছি এতেই হয়ে যাবে। 2 ঘন্টা পরে আমি কেকটা তুলবো, তখন দেখাবো। ঘন্টা হয়ে গেছে, এবার আমি কেকটা তুলবো।
কি সুন্দর একটা গন্ধ আসছে।
সাঁড়াশিটা লাগবে,
আরে বাহ, দুর্দান্ত cake হয়েছে, এই দেখো।
সাঁড়াশি টাড়াশি যা।
এই যে বাড়িতে বানানো উনুনে আমাদের দেশি ওভেনে বানানো cake.
কেকটা দারুণ ফুলেছে, দারুণ হয়েছে, একা একাই উঠে আসছে,
উঠে গেছে।
তো এই দেখুন আমাদের হাত দিয়েও
আমি দেখাবো আপনাদের উল্টে দিয়ে। এই তো
অসাধারণ cake হয়েছে। মা আমি একটা ছবি তুলবো।
নিশ্চয়ই তুলবে। দেখুন দেখুন, ঘি মাখিয়ে নিয়েছিলাম, কেকটা কি সুন্দর দেখুন উঠেছে।
এই দেখো, হ্যাঁ তুমি বলো।
এটা গরম কিন্তু, দেখুন এই হচ্ছে তলায় ঘি মাখিয়ে ব্যাটারটা দিয়েছিলাম, তো কি সুন্দর কেকটা উঠে এসছে। এই।
অসাধারণ হয়েছে আর দারুণ গন্ধও আসছে।